নির্বাচনী প্রচারণার সময় প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারাকে। তিনি ছাড়াও একাধিক প্রার্থীকে হুমকি এবং তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। যুক্তরাজ্যের নাগরিক ও লেবার পার্টির এমপি রুশনারা আলী বিবিসিকে বলেছেন, ক্রমাগত হত্যার হুমকি এবং ভোটারদের ভয়ভীতি দেখানোর কারণে এবারের নির্বাচনী প্রচারণার সময় তিনি পুলিশি নিরাপত্তা নিতে বাধ্য হয়েছিলেন। বিশেষ সাক্ষাৎকারে আলী বলেন, জনগণ যাতে লেবার পার্টিকে সমর্থন না করে তাই তাদের ভয় দেখাতে তার নির্বাচনী প্রচারণাকে অস্থিতিশীল করে তোলা হয়েছিল। লেবার এমপি জেস ফিলিপস এবং শাবানা মাহমুদও ভয়ভীতি দেখানো ও হুমকি দেওয়ার কথা বলেছেন। তারা এটিকে গণতন্ত্রের উপর হামলা বলে অভিহিত করেছেন। এছাড়া ট্রুরো ও ফালমাউথ আসনের রিফর্ম ইউকের প্রার্থী স্টিভ রুবিচ নির্বাচনী প্রচারণার সময় মারাত্মকভাবে আহত হন। রুশনারা আলী পুরো নির্বাচনী প্রচারণার সময় জুড়ে নজিরবিহীন হয়রানি, হুমকি এবং তার বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগ করেছেন। তার অফিসে পাঠানো একটি চিঠি বিবিসি দেখেছে। ওই চিঠিতে কয়েকদিনের মধ্যে তাকে পেটানো ও হত্যা করা হবে বলে জানানো হয়েছে। তিনি বলেন, তার অফিসের বাইরে ঘন ঘন বিক্ষোভ করা হচ্ছিল এবং ব্যক্তিগতভাবেও তাকে হুমকি দেওয়া হয়েছিল। রুশনারা বলেন, আমাকে প্রোটেকশন অফিসার রাখতে হয়েছিল, কারণ আশঙ্কা ছিল লেবার পার্টির প্রচারণা সমাবেশে কিছু মানুষ সহিংসতা ঘটাবে। তিনি বিবিসিকে বলেন, নির্বাচনের দিন একটি ভোট কেন্দ্রের বাইরে একটি গাড়ি দাঁড় করিয়ে মাইক্রোফোন হাতে কেউ তাকে গালিগালাজ করছিল, যা দেখে ভোটাররা ভয় পেয়ে যায়। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসনে 2010 সাল থেকে এর আগে টানা চারবার এমপি নির্বাচিত হন তিনি। News desk, NL24।